জয় হিন্দ বন্ধুরা, তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা দেখানো হবে এটাই যে বহাল খেতে একটা নতুন ধান দেওয়া হয়েছে, যেটার নাম হচ্ছে তিয়াসা সিডস। এটাকে মীরা নামে বলা হয়, এটা বহালি ধান। আর এর আগে যে ধানটা দিয়েছিল সেটা ছিল সুপার শ্যামলি। তো সুপার শ্যামলির প্রবলেম হতো যেটা, দেরিতেই পাকতো, কিন্তু বেশি জলে এই ধানগুলো একদম নুয়ে যেত, মানে ক্ষতি বেশি হতো। যার জন্যে এবারে চেঞ্জ করা হলো, এটাতে দেওয়া হচ্ছে মীরা। আর মীরাটার ক্রাইটেরিয়া এগুলো দেখা যাচ্ছে, এই যে 150 থেকে 155 দিনের মধ্যে হবে। আর 1 কেজিতে 100 টাকা নিয়েছে। তো আমি এই জায়গাটাতে 12 কেজি দিয়েছি। মানে ওদের হিসাবে যেটা বলা হচ্ছে, যেটা হচ্ছে বিঘা প্রতি 4 কেজি। তো আমিও 3 কেজির প্যাকেট পাওয়া যায়, অলরেডি আমি 9 কেজি এখানে দেওয়া হয়েছে তিনটা শিফটের মধ্যে। আর তবু মানে ডাউট হচ্ছে, মনে হচ্ছে সব বীজগুলো যদি না বার হয় কিংবা পাখি টাখিটা তো খাবে কি, সেই জন্য আরও 3 কেজি এক্সট্রা দিয়ে দিয়েছি। আর ওই নিচের যে একটা গাছ দেখা যাচ্ছে, ওইখানে ওই মীরা বিচে দেওয়া হয়েছে। কীরকম রেজাল্ট এসছে দেখছি। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি ধান বীজ ফেলবো। তো এই যে সকাল সকাল চলে এসেছি সাইকেল ইয়ে নিয়ে, আর এবার আমি ধান বীজ ফেলছি। দেখো বন্ধুরা, ক্যামেরাম্যান কেউ নাই, তাই আমি এটাতেই ক্যামেরা করা হচ্ছে আর আমি ধান বীজের ফেলা শুরু করছি।
তো ধান বীজ ফেলা হলো, এরপরে ওটা দেখো বানি ঢাকাটা। ধান বীজ ফেলা কমপ্লিট, এবারে বানি দিয়ে ওদেরকে ঢাকানো হবে। এরকম করে বানি দিয়ে ঢাকা দিব। আর এই যে আজকে আফর রাখছি, এবারে দেখি আফর রাখা থেকে 150 দিন বটে, না এবারে ধান চারার পর 150 দিন সেটা দেখবো। তো যাই হোক, কেমন রেজাল্ট হবে তোমাদেরকে দেখাবো। Bye bye.